হঠাৎ যদি নতুন কিছু রান্না করতে ইচ্ছা করে, মাত্র একটা উপকরণ চালের গুঁড়ো দিয়ে এই রেসিপিটা বানাতে পারেন। এটা একটা পিঠের রেসিপি। এটা খুবই অল্প সময়, মাত্র 5 মিনিট হাতে থাকলে এটা বানিয়ে নিতে পারেন, আর খেতেও অসাধারণ হয়। রেসিপিটির সব থেকে ভালো দিক হলো মাত্র একটা উপকরণ দিয়ে এটা কিন্তু তৈরি করে নেওয়া যাবে, ঘরে থাকা উপকরণ। যদি ঘরে চালের গুঁড়ো না থাকে তাহলে সুজি দিয়ে পিঠেটা কি করে খাবেন সেটাও বলে দেবো। দারুণ একটা পিঠের রেসিপি হতে চলেছে, স্কিপ না করে পুরোটা দেখুন, খুব ভালো লাগবে। এখানে আমি 1 কাপ চালের গুঁড়ো নিয়েছি, আর এই চালের গুঁড়িটা ওজন 200 গ্রাম। আর যদি ঘরে চালের গুঁড়ি না থাকে তাহলে সুজি মিক্সার জারের মধ্যে দিয়ে 2-3 বার ঘুরিয়ে নিয়ে সেম প্রসেসে করতে পারেন। 1 চামচ ঘি দিয়ে দিলাম, 1 চুটকি লবণ দিয়ে ভালো করে মেখে নিতে হবে। তারপরে একদম ফুটন্ত গরম জল এখানে অল্প অল্প করে দিয়ে আর চামচ দিয়ে নাড়তে চাড়তে একটা ডো তৈরি করে নিতে হবে। এটা যখন একটা শক্ত ডোয়ের মতন হয়ে যাবে তখন ঢাকনা দিয়ে ঢেকে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিতে হবে। এমনিতে এটা খুবই গরম, ওর জন্য এই মুহূর্তে হাত তো দেওয়া যাবে না। রেস্টে রেখে দিলে কি এই ডোটা আরও সিদ্ধ হয়ে মোলায়েম ডো তৈরি হবে। 10 মিনিট পরে আমি আরও একবার মেখে নিয়ে একটা ছোট চামচের মাপ করে ছোট ছোট গুলির আকার দিয়ে নিচ্ছি। এইভাবে সবগুলো বানিয়ে নিতে হবে। আর দেখতেই পাচ্ছেন মাত্র 1 কাপ চালের গুঁড়োতে কতগুলো পিঠে এখানে তৈরি হয়েছে। উনুনের পরে একটা কড়াই রেখে প্রথমে 1 গ্লাস জল দিয়ে দিলাম। আর এই জলটা ফুটে আসার পরেই গোলাকার পিঠেগুলো একে একে জলের মধ্যে ছেড়ে দিতে হবে। এই ফুটন্ত জলে 2 থেকে 3 মিনিটের মতো জাল করে পিঠেগুলো প্রথমে ভালোভাবে সিদ্ধ করে নিতে হবে। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, পিঠেগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এবারে আমি 300 ml এর মতন আগের থেকে জাল করা দুধ এই পিঠের মধ্যে ঢেলে দেব। পিঠেটা নেড়ে চেড়ে আরও 2 থেকে 3 মিনিটের মতন জাল করে রান্না করে নিতে হবে। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে কাজগুলো করে নিতে হবে। এখানে 1 চা চামচ চালের গুঁড়ো আমি নিয়ে নিলাম। একটা বাটির মধ্যে সামান্য একটু দুধ দিয়ে এই চালের গুঁড়ো দুধ ভালো করে একটা ঘোল তৈরি করে নেব। এটা জল দিয়েও করা যাবে। তো এই চালের গুঁড়োর ঘোলটা আমি দুধের মধ্যে অল্প অল্প করে ঢেলে এটা আরও একটু রান্না করে নেব 1.5 থেকে 2 মিনিটের জন্য। এই চালের গুঁড়োর ঘোলটা দেওয়ার পরে এই ঝোলটা কিন্তু খুব তাড়াতাড়ি গাঢ় হতে চলবে। ইতিমধ্যে সুগন্ধের জন্য আমি কিন্তু 2-3টে এলাচ দিয়ে দিয়েছি। মিষ্টির জন্য দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি। আমি এখানে বড় বড় 2 চা চামচ চিনি ব্যবহার করলাম। আপনারা নিজেদের স্বাদ মতো মিষ্টির পরিমাণটা কমিয়ে বাড়িয়ে নিতে পারেন।
আর দেখতেই পেলেন বন্ধুরা কত তাড়াতাড়ি পিঠে এখানে কিন্তু রেডি হয়ে গেল। দুর্দান্ত স্বাদের এই পিঠের রেসিপিটা বাড়িতে অবশ্যই একবার রান্না করবেন। আর আমি গ্যারান্টি দিচ্ছি, একবার পিঠেটি বানালে বারবার বানাবেন। খুব বেশি উপকরণ লাগে না, খুব তাড়াতাড়িও হয়ে যায়, আবার খেতেও অসাধারণ লাগে। রেসিপিটি আশা করি সকলের খুব ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।